মুআজ্জাজ মুহতারাম সম্মানিত সভাপতি, দেগার উলামায়ে কেরাম, সুধী সমাজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে আল্লাহ পাক রব্বুল জলিল সূরা আল কাসাস ইন কাদাত লাতুবদি, এই আয়াতে কারিমা 12ই রবিউল আউয়াল রোজ সোমবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওনার এই দিনই জন্ম, এই দিনই ওনার পর্দা করার দিন। নবীদের শানে আদবের সাথে কথা বলতে হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি সৈয়দুল আবরার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 135 পৃষ্ঠায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা নিসা 64 নম্বর আয়াত, হুজুর নামাজ পড়তেছেন, নামাজ পড়তে এক হাত বাড়াই দিছে, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কাছে একজন ফকির চাচ্ছে, তো উনি নামাজ পড়তেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার পকেটের থেকে এক ফকিরকে ও বিরক্ত না করুক, ও তাসিল্লার সাথে দিয়ে দিয়েছে, যা। কোরআন শরীফের আয়াত নাযিল। আমি যখন মদিনা ইউনিভার্সিটিতে এমফিল করি, আমি দুইবার এমফিল করেছি। আমি ঢাকা বিশ্ববিদ্যালয় 1966 সালে ল অ্যান্ড জাস্টিস, আইন ও বিচার, এই সাবজেক্টে আমি এমএ পাশ করি। পরে ওই সাবজেক্টে স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে লেখাপড়া করি। আমার মনে, আমি যখন ইংরেজিতে আমি লেকচারার হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় জয়েন করি, তো আমার মনে এখান থেকে আমাদেরকে সৌদি আরবে চাহিদা করে তিনটে প্রফেসর নিয়েছিলেন। ওরা দুইজন, ওরা বলছে, হুজুর আমরা নামাজ কালাম পড়ি না, আমরা মদিনা যাব না। এই দুইটা কপাল পোড়া এক সপ্তাহ পরে মারা যায়। আর আমি অধম আপনাদের ভাই, আমরা ফুরফুরা সিলসিলার লোক। আমার আব্বাজান দাদা হুজুরের মুরিদ ছিলেন। 125 বছর বয়সে আমার আব্বাজান মারা যান। আমি অধম মেজলা হুজুর আসাম, পাক ভারত আসামের যিনি পীর ছিলেন, দাদু হুজুরের মেজে কেবলা সাহেবজাদা কুতুব ভাইজান, সাইফুদ্দিন ভাইজান, নুরুদ্দিন ভাইজানের জামানের আব্বাজান। এরপরে আমি দীর্ঘদিন আল্লাহ তাআলা মদিনা মনোয়ারায় আল্লাহ আমাকে রেখেছেন। আমি সকলের কাছে দোয়া প্রার্থী।